রাজধানীর মোহাম্মদপুরের বসিলার চাঁদ উদ্যানে যৌথবাহিনীর অভিযানে দুজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার উনিশে ফেব্রুয়ারি দিবাগত রাত একটার দিকে এই ঘটনা ঘটে। mohammadpur থানার ডিউটি অফিসার জানান, দুজন নিহত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর সাথে ঘটনাটি ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল একজন কর্মকর্তা জানান, যৌথ বাহিনীর নিয়মিত টহলের সময়ে কিছু অস্ত্রধারী সন্ত্রাসী যৌথ বাহিনীর সদস্যদের ওপর অতর্কিত গুলি চালায়। এ সময় যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা গুলি চালালে দুজন নিহত হয়।
বাসার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আটক করি। তাদেরকে সহকারে আমরা বাসার ছাদে উঠি। ছাদে ওঠার পর আমরা দুটো বডি দেখতে পাই রক্তাক্ত অবস্থায়। তাদের কাছে একজনের হাতে একটা আমরা পয়েন্ট টু টু বরের পিস্তল দেখতে পাই, আরেকজনের কাছে আমরা চাপাতি দেখতে পাই। পরবর্তীতে আমরা আরও একাধিক ব্যক্তি ছিল যারা বাসার বিভিন্ন সাইড দিয়ে তারা পালিয়ে যায়। মামলা এই প্রক্রিয়াধীন অল্প সময়ের মধ্যে আমরা আইনগত যাবতীয় ব্যবস্থা করা হবে, উদ্যান কর্মকর্তা পিও ভিজিট করবে এবং আরও বিস্তারিত আমরা পরবর্তীতে জানব।
সোমবার মোহাম্মদপুরের আতঙ্ক কিশোর গ্যাং প্রধান কবজিকাটা আনোয়ারকে গ্রেফতার করা হয়। শাবাব ওয়াসি, সময় সংবাদ, dhaka.
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।